মুম্বাইতে পাড়ি দেওয়া অভিনেতা হবেন বলে এবং সেখান থেকেই অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হওয়া, মানে ফোর্থ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, তারপরেই ঘটনাক্রমে হয়ে যাওয়া পরিচালক। সঙ্গে এই মুহূর্তে আমাদের সকলের প্রিয় পরিচালক Prabhat Roy. সামনেই মুক্তি পাচ্ছে ওনার বায়োগ্রাফিক্যাল বুক এবং সেই বইয়ের নাম clapstick, এবং সেটা নিয়েই আজকে বেশ কিছুক্ষণ গুছিয়ে আড্ডা। স্বাগত আপনাকে প্রভাত দা, সবার আগে ওয়ালে আপনাকে স্বাগত। সবার আগে বলুন শরীর কেমন আছে? মাঝে মধ্যেই শরীর খারাপ হচ্ছে, যাওয়া হচ্ছিল হাসপাতালে, এখন কেমন আছেন?
হ্যাঁ, ওই একবারই হয়েছিল, এখন ঠিক আছে।
এখন ঠিক আছেন। সো কাজ কীরকমভাবে এগোনো চলছে? মানে আর তো বেশি সময় নেই, খুব শীঘ্রই একেবারে দৌড়ঝাঁপ চালু হয়ে গেছে clapstick নিয়ে, মুক্তি পাচ্ছে।
হ্যাঁ, এগোচ্ছে কাজ, হ্যাঁ কাজ তো এগোচ্ছেই, চলছেও। আমার মেয়ে একটা ও করছে সমস্ত ব্যবস্থা, তো মোটামুটি কাজ এগিয়ে গেছে আর কি, হয়ে যাবে ঠিক।
আচ্ছা, এবার যেহেতু clapstick এবং পুরোটাই বায়োগ্রাফিক্যাল বেসড এই বই এবং পুরোটাই বায়োগ্রাফি নিয়েই রয়েছে পুরো, এখানে আপনার সেই জীবনের পুরো প্রসেসটা আমরা শুনবো একটুখানি। যদি সেটা বলা যায় যে প্রথম মুম্বাইতে যাওয়া, অভিনয় আপনি জানতেন, করতেন স্টেজে, সেখান থেকে মুম্বাইতে যাওয়া এবং সেখান থেকে হঠাৎ করে কি এমন হলো যে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, দেন সেখান থেকে Prabhat Roy, পরিচালক Prabhat রায়ের জন্ম হলো।
অ্যাকচুয়ালি আমাকে অজয় বিশ্বাস তখন ওখানে বোম্বেতে ছিলেন, উনি সমঝোতা বলে ছবি করছিলেন। উনি বললেন যে অভিনয়ের সুযোগ দিন, বলে বম্বে এসে দেখবো। তারপরে আমার বাবা মারা যাওয়ার পরে আবার তখন কোনো বার্ডেন ছিল না আমার ঘাড়েতে। আমি বম্বে গেলাম অল্প কিছু টাকা নিয়ে। যে তখন অজয়দা বললো যে আমি তোমাকে এখন এই মুহূর্তে অভিনয়ের সুযোগ দিতে পারবো না, কারণ আমার যে ছবিটা আরম্ভ হওয়ার কথা ছিল সমঝোতা, সেটা হচ্ছে না, অন্য ছবি একটা আছে, তুমি যদি এখানে কাজ করতে চাও তো অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে করতে হবে। তো আমি কিছুই জানি না অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, তো বলে clapstick মারতে হবে।
আচ্ছা,
তো clapstick ধরিয়ে দিলেন এবং সে
মানে প্রত্যেকটা সিনের আগে আগে clapstick দিতে লাগবে।
দিতে লাগে।
হ্যাঁ
তো আমি দু একদিন দেখলাম একজন অ্যাসিস্ট্যান্টকে কীভাবে clapstick মারে ঠোকে আর কি। তো সেটা দেখার পরে আমি করতে আরম্ভ করলাম। এই করতে করতে আমার মনে হলো যে টেকনিক্যাল কাজটা শিখতে পারলে মন্দ হয় না, আর প্লাস ডিরেক্টর একটা অন্য একটা পজিশন আছে, তার কথা সবাই শোনে, যে টেকনিশিয়ান থেকে আরম্ভ করে আর্টিস্টরা সবাই শোনে।
হ্যাঁ,
তো অনেক বেশি মানে ক্যাপ্টেন, সম্মানের ক্যাপ্টেন ক্যাপ্টেন ভাব আছে।
সম্মানের সেই অর্থে। আচ্ছা,
তখন কাজটা মন দিয়ে শিখতে আরম্ভ করলাম এবং সেখান থেকে তারপরে প্রমোদ চক্রবর্তীর কাছে আমি পেয়ে গেলাম সুযোগ। প্রমোদ চক্রবর্তী আর শক্তি সামন্তের অফিস পাশাপাশি। তখন শক্তিদা অ্যানাউন্স করেছিলেন যে অমানুষ করবেন উত্তম কুমারকে দিয়ে।
হ্যাঁ
তো আবার ন্যাচারালি ফ্যাসিনেশন ছিল। তো আমি যে দেখা করলাম, উনি বলে এখনই বলতে পারছি না, দেখবো, আমার কাছে অ্যাসিস্ট্যান্ট তো আছেই, যদি হয় দেখবো।
তাই যাই হোক, মানে ঈশ্বরের কৃপা বলা যায়, আমাকে উনি ডাকলেন অমরেশে কাজ করার জন্য এবং বাংলা স্ক্রিপ্ট উত্তম দাকে পড়ে শোনাবো এবং আর্টিস্টদের বাংলা শেখানো এইসব ব্যাপারে। তো আমি করতে আরম্ভ করলাম এবং সেই থেকে তখন ছিলাম থার্ড অ্যাসিস্ট্যান্ট, তারপরে হয়ে গেল ফোর্থ, এই থার্ড সেকেন্ড, তারপরে চিফ অ্যাসিস্ট্যান্ট হয়ে গেলাম ওখানে। এবং তখন উত্তম দা আমাকে ওই ছবি সংলাপও লিখতে বলেছিলেন, কারণ ওনার যে সংলাপ লেখা ছিল সেগুলো ভালো লাগছিল না। তাই বললাম যে আমি জানি আপনি কীভাবে সংলাপ বলেন। কীভাবে বলি? মানে খুব কলোকিয়াল এতে বলে। হ্যাঁ এক্স্যাক্টলি, তুমি লিখতে পারবে? আমি হ্যাঁ পারবো।
আপনি বোধহয় পড়েও শুনিয়েছিলেন বোধহয়।
শুনছি হ্যাঁ।
হ্যাঁ।
তো তখন দু একটা সিন লেখার পরে উনি খুব ভালো লেগেছিল। তারপরে অনুসন্ধান বানন্দ আশ্রমে পুরোপুরি আমি বাংলা সংলাপ লিখি আর কি। এই আবার শুরুয়াত।
তো আপনি মুম্বাইতে কাজ করেছেন এবং বড় বড় সমস্ত তাবড় তাবড় অভিনেতাদের সঙ্গে আপনার ওঠা বসা ছিল। যদি একটুখানি বলেন, কারণ ওখানে আপনি হেমা মালিনী, ধর্মেন্দ্রজির সঙ্গেও কাজ করেছেন এবং অমিতাভ বচ্চন আছেন, সবার সবার কে নেই, মানে তার জন্য আমি বললাম যে কাদের ছেড়ে কাদের নাম নেব।
অমিতাভ বচ্চন রাজেশ খান্না,
যদি একটুখানি কিছু বলেন তাদের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা।
তারা খুবই মানে খুবই বিনয়ী এবং নম্রভাবে কথাবার্তা বলে আর কি। আমি অনেকে বলে যারা উদ্ধত হয় অমুক হয় তমুক হয়, আমি কিন্তু আমার মনে হয়নি, কারণ আমি ধর্মেন্দ্রের সামনে প্রথম দিন clapstick মারতে গিয়ে নার্ভাস হয়ে আমার থেকে clapstick পড়ে যায় জুগনু ছবিতে। তখন ধর্মেন্দ্র নিজেই বলে, বেটা ডরতা কী হয়, আমি কোনো বাঘ ভাল্লুক নই, আমি তো মানুষ তোমার মতো, করো ঠিক করে মারো, তবেই তো ডিরেক্টর হতে পারবে। তো এইভাবে ইন্সপায়ারও করেন। অমিতাভ সঙ্গে কাজ করার সময় অমিতাভ অনুসন্ধান তখন এই ফোর্থ থার্ড সেকেন্ড অ্যাসিস্ট্যান্ট, অমিতাভ আমাকে বাংলা স্ক্রিপ্ট পড়াতে গেছি, আমাকে বলে দাদা একটু আমাকে ভালো করে বাংলা শেখাও, আমি বাঙালি, বাংলার মানে কলকাতার জামাই আমাকে ভালো বাংলা না বললে ওই গালাগাল দেবে।
জামাই।
তো খুব মন দিয়ে শিখতো আর কি। তখনই আমার মনে হয়েছিল যে আমি হয়তো ডিরেক্টর হতে পারবো, আমি যখন পাচ্ছি এবার ডায়লগ আর্টিস্টদের শোনাতে বলাতে, তো এর থেকেই হয়েছে আর কি। প্রত্যেকটা আর্টিস্টও খুব ভালো ব্যবহার করেছে প্রত্যেকে। হেমা মালিনী তো প্রথম দিনই আমাকে বললো আপনি বাঙালি, আপনার সঙ্গে উত্তম করে আলাপ আছে? আমি না, আলাপ নেই। বললো কেন কেন কেন? বলে আমার উত্তমের সঙ্গে কাজ করা খুব ইচ্ছে।
ও আচ্ছা।
তো আমি সেটা লিখেও ছিলাম প্রসাদ পত্রিকায় যে আমি এখানে কাজ করতে এসে জানলাম যে উত্তমদের সঙ্গে কাজ করতে ইচ্ছে। তো এই ধরনের প্রত্যেকটি আর্টিস্ট খুব ভালো ব্যবহার করেছে।
আপনি তো মুম্বাই থেকে প্রচুর কোরিওগ্রাফার্স, ফাইট মাস্টার্সদেরকে এখানে নিয়ে আসতেন এবং সেখান থেকে মানে আপনি প্রথম পথ দেখিয়েছেন যে ওখান থেকে এনে এখানে কাজ হয়। কিন্তু এখন কীরকমভাবে দেখছেন বা সেই সময়ের কাজের অভিজ্ঞতা কীরকম, মানে কাজ কতটা বদলেছে, ইন্ডাস্ট্রির কতটা আবহাওয়া এখন বদলেছে?
ইন্ডাস্ট্রি প্রথমত আমার মনে হয়েছিল আমি যেখান থেকে কাজ করেছি প্রত্যেকে নিল, খুব অ্যাকসেপ্ট করলো, দুটি ছবিতেই ভালো অ্যাকসেপ্টেড হলো। তো আমার অভিজ্ঞতা হচ্ছে যে তখন আমরা একটা জিনিস ছিল, এটা তরুণ মজুমদার বলুন, অজয় বর, তপন সিনহা, ওদের দেখেছি যে ওরা ছবি যেগুলো করেন, গল্পগুলো যেগুলো নেন, সেগুলো গ্রামের লোক আর শহরের লোক দুই জায়গায় লোক দেখতে পারেন।
তো আমিও সেই ধরনের গল্প মানে ভাবতে আরম্ভ করলাম। কিন্তু এখন দেখছি যে গ্রামের জন্য কেউ ভাবছে না, সব শহরের ছবি করছে, তো সেটাতে গ্রামেরটা মারটা খাচ্ছে, গ্রামেতে তার ব্যবসা করছে না বলে আমার মনে হয়।
শহুরে গল্প বেশি হচ্ছে। আর এই যে এবার এখন যে বাংলা ছবির যেটা আপনি বলছিলেন ভীষণ শহুরে গল্প হয়ে গিয়েছে, এবং বাংলার শহুরে গল্প হলে পরেও ছবি সেই অর্থে কিন্তু এই যেরকমভাবে আপনার ছবির কথা আমি যদি বলি, লাঠি বা শ্বেতপাথরের থালা, এগুলো তো কালজয়ী ছবি আপনার। এবং সেদিন চৈত্র মাস আপনি বিভিন্ন অভিনেতাদের শুভদৃষ্টি, মানে বিভিন্ন যেমন অভিনেতা অভিনেত্রীকে আপনি গিফট করেছেন ইন্ডাস্ট্রিকে, সেরকম আপনি গায়কদেরও এনেছেন, তার মধ্যে নচিকেতা তো রয়েইছে।
শুভদৃষ্টি না, আমি তো প্রথম হচ্ছে যে ছবিতে আমি একটা ছবি সেদিন চৈত্র মাস, সেদিন আমরা ঠিক করলাম যে মানে প্রডিউসার এবং আমি যে সব কিছু এখান থেকে করবো। আগে তো আমি আর্ট ডিপার্টমেন্ট বা পিলাডিকা যেতাম, তো তখন কবির সুমনকে নিলাম আমার মিউজিক ডিরেক্টর।
কবির সুমন, রাইট।
আর কবির সুমন বললো আমি কিন্তু দাদা ওখানে প্রভাত, আমি ওখানে কোনো আর্টিস্ট দেবো, আমি এখানকে দিয়ে করাবো, এখানে গান গাওয়াবো। তো ওই নচিকেতা, লোপমুদ্রা, স্বাগতা লক্ষ্মী সবাইকে দিয়ে গান গাওয়ালো এবং প্রত্যেকটা গানই খুব হিট করলো।
টেলিফিল্মের ক্ষেত্রেও আপনারই হাত ধরে কিন্তু এমন টেলিফিল্মও রয়েছে যেই টেলিফিল্ম এখন অবধি কেউ বিট করে উঠতে পারেনি তার টিআরপির জায়গা থেকে। সেই টেলিফিল্মও আপনিই তৈরি করেছেন এবং একটি বেসরকারি চ্যানেলের জন্য আপনি সেই টেলিফিল্ম বানিয়েছিলেন। তো এখন সেই টেলিফিল্মের জামানা নেই, কিন্তু টেলিভিশন সিরিয়ালও সেই অর্থে কাজ করছে না, মানে 2 মাস কোনোটা 3 মাসের মধ্যে বন্ধ হয়ে যাচ্ছে। কি দেখছেন মানে টেলিভিশনের ক্ষেত্রে, কারণ আপনি টেলিভিশনেও কাজ করেছেন, সেই মাধ্যমটার মধ্যে কি তফাৎ আপনি দেখছেন কাজের ক্ষেত্রে?
রিপিট হয়ে যাচ্ছে কাজ, মানে প্রথমত গল্পগুলো রিপিট হয়ে যাচ্ছে, একই ধরনের গল্প, মানে সেই শাশুড়ি আর বউ আর এই পুত্রবধূ, এ নিয়ে ঝগড়া, আর এই নিয়ে এই এক ধরনের গল্প চলবে না, তো গল্প চেঞ্জ করতে হবে
আচ্ছা, শুধুমাত্র গল্প না আরও অনেক কিছু, অনেক আর কি কি আপনার মনে হয়?
সিরিয়ালে। আরও আরও মনে হয় ওইটা। আর দু নম্বর হচ্ছে এখন সবাই মনে করে অভিনয়টা খুব সহজ ব্যাপার, কোনো কিছু এমন ছেলে মেয়ে শুনেছি আমি যারা এসছে, আমি কেন এসছো অভিনয় করতে, তো বললো আমাদের অন্য কোনো লাইনে কিছু হলো না তাই এখানে এলাম। তো এটা আমার কাছে অদ্ভুত লাগতো, মানে ভালোবাসা নেই, আর যে তার জন্য তৈরি হয়ে আসা সেটাও নেই।
ভালোবাসা নেই।
ভাবছি এখানে ক্যামেরার সামনে দাঁড়ালেই অভিনয় করা হয়ে যায়, আর অনেকে সেটা করছেও, সস্তা হবে, সস্তা করতে গিয়ে যা হচ্ছে সে অভিনয়গুলোও জমছে না। তো এই ধরনের করেই 12টা বাজছে আর কি।
একটা সময় rituparna sengupta, prasenjit Chattopadhyay, অভিষেক দা, এদের সকলের প্রায় একটা সময় একটা লিগ গিয়েছে, বা আরও অনেক অভিনেতা অভিনেত্রীরা রয়েছেন, সকলের নাম এই মুহূর্তে নেওয়া সত্যি একটু মুশকিল হয়ে যায়। কিন্তু আমার জানা যে এখন না সেই অর্থে তাদের কোনো লিগ নেই বা সুপারস্টার নেই ইন্ডাস্ট্রিতে। কেন, কি কারণে এখন আর নতুন স্টারেদের জন্ম হচ্ছে না?
কী করে বলবো, এটা এখনকার ডিরেক্টরদের উপর ডিপেন্ড করছে। আমি তো প্রায় প্রত্যেক ছবিতেই একজন নতুন কাউকে ইন্ট্রোডিউস করতাম।
আপনি বারংবার নতুন কাউকে ইন্ট্রোডিউস করেছেন।
রূপা গাঙ্গুলি, ঋতুপর্ণা, অর্পিতা, প্রিয়াঙ্কা ত্রিবেদী সব করেছি, সায়ন্তিকা, তারপরে শুভশ্রী। আমি সবসময় মনে করি যে বিগ স্টার কাস্টের মধ্যে দু একটা নতুন আর্টিস্ট ঢুকিয়ে দেওয়া উচিত, কারণ ছবিটা এমনি হিট করবে ওই সব স্টারের জন্যে। আর সেখানে যে একটা নতুন মেয়ে বা নতুন ছেলে কাজ করে, টোটাকে নিয়েছিলাম যেমন, তো সেও ওর মধ্যে বেরিয়ে যাবে আর কি, যদি হিট করে ছবিটা তার নাম হয়ে যাবে, সেও কাজ পাবে। এই এক্সপেরিমেন্টটা করতে করতে সাকসেসফুলি হয়ে যাবে।
আপনার সঙ্গে কথা বলতে বলতে একটা পুরনো অ্যানেকডোটস আমি জাস্ট শেয়ার করতে চাইবো, সেটা হচ্ছে আমার প্রথম অ্যাসাইনমেন্ট, এবং প্রথম অ্যাসাইনমেন্টেই আপনার কাছে আমাকে পাঠানো হয়েছিল, ছবির সেট ছিল শুভদৃষ্টি, সেখানে প্রথম ইন্টারভিউ আমি আপনাকে করেছিলাম এবং লিটারালি আমি কাঁপছিলাম। আর আজকে সৌভাগ্য এটি যে এরকমভাবে বসে আজকে ওনার বিষয়, ওনাকে নিয়েই কথা হচ্ছে, এবং সেই শুভদৃষ্টির প্রথম দিনের সেই ঘটনা কিছু মনে পড়ে, কারণ ওখানেও এক ঝাঁক নতুন তারকা সেখান থেকে উঠেছে।
হ্যাঁ, না মনে পড়ে আপনি এসেছিলেন, কিন্তু কথা হচ্ছে যে আমি সবসময় বললাম নতুন তারকা তখনই নিই যখন আমি মনে করি যেখানে এই ভিড়ের মধ্যে অন্য আর্টিস্টদের মধ্যে দিলে তার সে বেরিয়ে যাবে আর কি। প্লাস আমি আর্টিস্টদের সঙ্গে লোকের সঙ্গে কথা বলে বুঝতে পারি যে সে কীরকম, কতখানি স্মার্ট বা কতখানি অভিনয় করতে পারে, তার বাচনভঙ্গি কীরকম।
আচ্ছা
বাচনভঙ্গিটা খুব ইম্পর্টেন্ট, এবং কথা বলার স্টাইলটা ইম্পর্টেন্ট, গলার স্বর ইম্পর্টেন্ট। সেগুলো প্রত্যেক আমার ভীষণ আমি লক্ষ্য করি আর কি এগুলো।
আচ্ছা।
তো করার পরে যদি মনে হয় কাউকে যে হ্যাঁ একে দিয়ে হতে পারে ভালো, তখন আমি তাকে সুযোগ দিই।
আর এই যে সম্প্রতিকালের যে এত রকম ঘটনা হচ্ছে যে টলিপাড়ার অভিনেতা অভিনেত্রীরা তারা এখন পলিটিক্সেও শিফট করে যাচ্ছেন, তো সেক্ষেত্রে কোথাও মনে করেন যে কাজ যেটা আর্ট আর্টের জায়গায়, পলিটিক্স পলিটিক্সের জায়গায়, আর্ট অ্যান্ড পলিটিক্স মিলিয়ে দিলেই কোথাও একটু জায়গায়।
না, ওটা গণ্ডগোল হবেই, কারণ তারা না পারে পলিটিক্সে ভালো করে মন দিতে, না পারে কাজের দিকে মন দিতে, অভিনয়।
আচ্ছা
তো যে কোনো একটা করুক, হয় পলিটিক্স করুক না তো অভিনয় করুক বা কাজ করুক। তা আমার মনে হয় যাদের বেশি কাজ নেই তারাই যাচ্ছে পলিটিক্সে।
আচ্ছা।
তো সেই জন্যে তাদের জন্য কোনো ক্ষতি হচ্ছে বলে মনে হয় না আমাদের অভিনয় জগতে।
কিন্তু কাজের ক্ষেত্রে কোথাও না কোথাও কি কোথাও একটু জায়গায় হয়তো দায়বদ্ধতা কমছে।
হ্যাঁ, সে তো যে বললাম, ওই দুদিকে মন দিতে গিয়ে হচ্ছে, দু নৌকে পা দিতে গিয়ে।
আর এই যে সম্প্রতিকালের যে শুটিং বন্ধ হয়ে যাওয়া, হঠাৎ করে দুদিন শুটিং হলো না, এই সম্প্রতি একদম আগে এই সপ্তাহেরই আমি ঘটনা বলছি, এবং তারপরে প্রচুর টানাটানি, প্রচুর রকমের ঘটনাক্রম বাইরে বারংবার উঠে আসছে, কীভাবে দেখছেন ইন্ডাস্ট্রির এখন অবস্থাটা কোথায় দাঁড়িয়ে?
কী জানি, আমার মনে হয় যে আর্টিস্টের ব্যাপারে বা ডাইরেকশনের ব্যাপারে কোনো এভাবে রেস্ট্রিকশন থাকা ঠিক না। এটা একটা স্বাধীন কাজ, স্বাধীনভাবে করতে দেওয়া উচিত। সেখানে কিছু নিয়ম বেঁধে দেওয়া হয় যে এটা করতে হবে, ওটা করতে হবে, এটা না করলে ওটা করতে পারবে না, ওটা না করলে ওটা করতে পারবে না, সেটা খুব মুশকিল হয়।
এবং একজন ডিরেক্টরকে তার কাজ বন্ধ করে দেওয়া, তাকে ব্যান্ড করা, এটা ঠিক না। তাকে অন্যভাবে বলো, বা বলো যে এবার করতে পারবেন না, এভাবে করলে আপনি ক্ষতি করবেন, ইন্ডাস্ট্রি ক্ষতি করবেন, কিন্তু তাকে ব্যান করে দেবো, কাজ করতে দেবো না, এটা আমার মনে করে যুক্তিপূর্ণ নয়।
এখন ছবি বেশি দিন চলে না সেই অর্থে, কিন্তু আপনার ছবি রজত জয়ন্তী সেলিব্রেশন দেখেছে মানুষ, সেখানে দেখেছে, মানে টানা ছবি চলেছে এবং হলমুখী হয়েছে দর্শক। এবং আজকে এখনকার দিনে যদি 25 দিন চলে যায়, 100 ডেজ সেলিব্রেশন হয়, সেটাই একটা বিশাল বড় বিষয় হয়ে যায়। সেক্ষেত্রে কীরকমভাবে আপনি দেখছেন এই সেলিব্রেশন বা এই জিনিসটা যে দিন রজত জয়ন্তীর সেলিব্রেশনের ধরনটা বদলে গিয়েছে?
সেটাই বুঝতে পারছি না। এখন একটা করে শো 25 দিন চললেই একটা হলেতে সেটা বিরাট হইচই পড়ে যায়।
হুম।
আর আমার লাঠি মনে আছে, শ্বেতপাথরতলা মনে আছে, এগুলো অনেক ছবি আরও, সেগুলো প্রতিকার মনে আছে, প্রতিদান মনে আছে। 25 সপ্তাহ 3টে করে শো চলেছে। তো সেই ক্যাপাসিটিটা দেখতে পাই না এখন এই ছবির মধ্যে। এখন ওই একটা করে শো একটা হলেতে এক সপ্তাহ চললে এবারে হই হই পড়ে যায়। তো সেই হই হইয়ের পরে অনেকেই মাথা খারাপ হয়ে যায় আর ভাবে এটাই বিরাট হিট, তা নয় কিন্তু।
আপনার চোখে এখন সেরা যদি আমি বলি পরিচালক এই মুহূর্তে দাঁড়িয়ে 1 থেকে 5-এর মধ্যে আপনি নাম নিতে পারবেন? কার কাজ ভাল লাগে আপনার?
আমার koushik ganguly র কাজ ভালো লাগে, শিবু মুখার্জির কাজ ভালো লাগে, শিবু নন্দিতার, সৃজিতের কাজ খুব ভালো লাগে, srijit mukherjee.
আচ্ছা। হুম।
তারপরে পাঁচজনের নাম চাই।
যদি যদি হয়, যদি।
হ্যাঁ, এই তো বলতে ওই তিনজন তো হলোই।
হ্যাঁ।
তারপরে আরও আছে, যেমন অরিন্দম শীলও মাঝে মাঝে ভালো ছবি করছে। এই
আচ্ছা। আর এখনকার তারকাদের মধ্যে আমি যে একেবারেই ইয়াং ট্যালেন্ট যারা এখন, মানে তারা হিরো হিরোইন, কাদের কাজ আপনি দেখে মনে হয় যে না, এরা লং টার্ম, এদের লিগ হওয়ার চান্সেস আছে, কাজ করাতে হবে?
না, এরা কাজ ভালো করছে, কিন্তু কাজ করাতে হবে ঠিক মতো। সেটা যাদের প্রত্যেকের ট্যালেন্ট আছে, প্রত্যেকে কাজ করতে পারে ভালো, তার প্রমাণও তারা দিয়েছে অনেক ছবিতে, কিন্তু ঠিক মতো তাকে ইউজ না করতে পারলে কখনো কিছু হবে না।
সম্প্রতিকালে আপনি অসুস্থ হয়ে পড়েছেন, ভিক্টর বন্দ্যোপাধ্যায় এসেছিলেন আপনাকে দেখতে, সায়ন্তিকা এসেছিল, এছাড়া আর কারা কারা এসেছিল আপনাকে দেখতে সেই মুহূর্তে?
না, যারা খবর পেয়ে তারাই এসছে,
সবাই এসেছিল যারা যাদেরকে, যারা একটা সময় আপনি যাদেরকে হাত ধরে তুলেছিলেন, ফোন করে খবর নিয়েছে।
আর না এলেও অন্তত ফোন করে খবর নিয়ে।
শুভশ্রীও এসেছিল, তাহলে খোঁজ নিয়েছে শুভশ্রী?
হ্যাঁ, শুভশ্রী আসেনি।
শুভশ্রী আসেনি, খুব দুঃখ রয়েছে মনে নিশ্চয়ই, তো একটু তো অভিমান তো আছেই।
হ্যাঁ, সেই আর কি, মানে আশা তো করি আর কি, তারপরে না করলে কিছু করার নেই।
আচ্ছা, আমরা বুঝলাম। কিন্তু আমার এখন ভীষণ একদম ছোট, একদম শেষের দিকে আমরা চলে এসেছি, সেটা হচ্ছে যে শরীর খারাপ হয়েছে, ওনারাও এসেছেন, কথা হয়েছে। ভিক্টর বন্দ্যোপাধ্যায়কে কি কোনোভাবে আপনি ডিরেকশন দেবেন? কারণ আপনার বই যেমন বেরোচ্ছে, তার সঙ্গে সঙ্গে টিভিসিও ডিরেকশন দিচ্ছেন, প্রোডাকশন হাউস এসে গিয়েছে। ছবির লেখা নতুনভাবে আমরা কি পাচ্ছি প্রভাতদার কাছ থেকে, আমরা নতুন কি পাবো, অপেক্ষায় আছি আমরা সবাই।
না, সেটা তো গল্পের ওপর ডিপেন্ড করছে, গল্প যেমন হবে।
সেখানে থাকছেন ভিক্টর বন্দ্যোপাধ্যায় থাকছেন?
হ্যাঁ নিশ্চয়ই, যদি ভিক্টর থাকে, আমার ইচ্ছে আছে ভিক্টরকে নিয়ে করার, চিরঞ্জিতকে নিয়ে করার, prasenjitকে নিয়ে কাজ করতে, এদের সঙ্গে প্রত্যেকের সঙ্গে কাজ করা খুব ইচ্ছে, দেবের সঙ্গে, জিতের সঙ্গে।
আচ্ছা,
কিন্তু আগে গল্পটা ঠিক করতে হবে, রোলগুলো দেখতে হবে, যদি শ্যুট করে তাহলে নিশ্চয়ই হবে।
লেখা শুরু হয়েছে?
হ্যাঁ, চেষ্টা করছি, আরম্ভ করেছি আর কি।
ও আচ্ছা, তাহলে কবে থেকে ফ্লোরে যাওয়া বা কিছু?
না, সেটা এখন বলতে পারছি না।
এখন কিছু না। আর এখন পুরোপুরি দায়িত্ব একটাই নিয়ে নিয়েছে, কারণ লাঠি বলতে এই মুহূর্তে তো মেয়েই তাহলে আপনার কাছে।
হ্যাঁ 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 এখন মেয়ে আমার একটাই সব কিছু করছে। মানে বইটায় যে আমি লিখেছি আমার আত্মজীবনী, সেটাও আমি বলেছি, ও লিখে গেছে, ও বা ও নিজেও অ্যাড করেছে কিছু কিছু, খুব ভালো লিখেছে। বাকি ওর অন্যান্য আমাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, ওষুধ খাওয়া, সমস্ত কিছু একদম সব কিছু করছে, খুবই করছে।
সেটা তো সবও করছেই সেটা, হ্যাঁ। আর এর মধ্যে আমরা আর কি কি দেখতে পাচ্ছি বইতে? আমরা একটুখানি বইটা হাতে নিই, বইটা হাতে নিয়ে দর্শকদের দেখাই যে এইটাই হচ্ছে clapstick, যেটা মুক্তি পাচ্ছে এবং কাউন্টডাউন চালু হয়ে গিয়েছে। আর সেই ক্ল্যাপস্টিকের এবার এখানে এমন কি কি রয়েছে গল্প, যদি একটুখানি, যদি একটা দুটো অ্যানেকডোট যদি আপনি কিছু একটু শেয়ার করেন, যে গল্প আমরা জানি না।
clapstick আমার কর্মজীবনের কাজ বেশি।
পুরোটা কর্মজীবনের কাজ, আর এছাড়া?
হ্যাঁ, আর আমার স্ত্রীর কথা আছে, আর একতার কথা আছে।
আচ্ছা,
আমার স্ত্রী আমাকে খুব ইন্সপায়ার করতো, এবং আমি যখন বম্বেতে স্ট্রাগল করছিলাম, মানে স্ট্রাগলই বলা চলতে পারে, ফোর্থ অ্যাসিস্ট্যান্টের কাজ, তখন খুবই অল্প অল্প মাইনে, তো সেইভাবে ও সংসার চালিয়েছে, নিজের গয়না বিক্রি করে সংসার চালিয়েছে। এখন আমি তো পরে সব করে দিয়েছি। আর এখন আমি যখন একদম ভেঙে পড়েছি আমার স্ত্রী চলে যাওয়ার পরে, তখন আমাকে আবার সোজা করে দাঁড় করিয়েছে একতা, সেটাও তার আমাকে আবার ইন্সপায়ার করছে কাজ করার জন্য, আমাকে বারবার সব ব্যাপারে এসে আমাকে হেল্প করছে, এটাই আমার কাছে অনেক।
পরিচালনা ছাড়লেন কেন?
ছাড়িনি, পরিচালনার জন্য একটা শরীর ফিট শরীর দরকার, খুব দরকার। কেন দৌড়দৌড়ি করতে হয়, বা বেশি পাহাড়ে উঠতে হয়, সি বিচে বালিয়ে হাঁটতে হয়, সে সবগুলো পাচ্ছিলাম না তখন।
আচ্ছা,
এখন চেষ্টা করবো আবার, দেখা যাক।
ইন্ডাস্ট্রি নিয়ে কোথাও কোনো অভিমান?
না না না, কোনো অভিমান নেই ইন্ডাস্ট্রির উপরে, ইন্ডাস্ট্রির অভিমান করার তো কিছু নেই। হ্যাঁ, আমি যথেষ্ট, আমার সবাই ভালোবাসে, সম্মান করে, আমার ভালো লাগে।
সব একদম ঠিকঠাক।
বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আগামীতে আপনার নতুন কাজের জন্য আমরা অপেক্ষায় রয়েছি। ওয়ালের দর্শক যারা এই মুহূর্তে আপনার সঙ্গে কথা বলছে, আপনার কথা শুনছে, যদি একটু কিছু কথা ওয়ালের দর্শকদের উদ্দেশ্যে।
আমি খুব খুশি হয়েছি আপনারা শুনছেন, দেখছেন, এবং দেওয়ালকে আপনারা আরও ইন্সপায়ার করুন, ভালো ভালো কাজ ওরা করছেন, আপনারাও ইন্সপায়ার করলে ভালো বললে ওদের আরও ভালো কাজ করার ইচ্ছে হবে।
ক্যামেরায় শ্রেয়া দাশগুপ্তের সঙ্গে অরুণাভ, আর আপনারা দেখছেন ওয়াল। এরকম নানান এন্টারটেনমেন্টের আপডেটসের খবরাখবর পেতে হলে চোখ রাখতে হবে শুধুমাত্র ওয়ালে, কারণ খবর এখন এখানেই।